ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাত্রং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাক্ষোভং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, সবাইকে স্বাগত। পন্ডিতজির প্রোগ্রাম মানেই খানিকটা রিফ্রেশিং মুডে একটা দিন শুরু করে বাংলার মানুষ। শুধু বাংলা নয়, এই প্রোগ্রাম তো বাংলার বাইরেও ত্রিপুরা, আসাম, আরও একাধিক ঝাড়খণ্ড, উড়িষ্যার একটা অংশে মানুষ দেখেন, বিহারের একটা অংশে মানুষ দেখেন। এবং আমি সম্প্রতি খবর পাচ্ছি যে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ তারা দেখছেন, কারণ বিশেষ একজন ক্লায়েন্টের বেশ কিছু ক্লায়েন্ট তারা বাংলাদেশ থেকে আসছেন বা কিছু। এবং সারা পৃথিবীতে এই যে এখন এই অনুষ্ঠান চলছে, আপনি CTVN AKD live যে Facebook Page, ফেসবুকে আপনি ইনস্ট্যান্ট live দেখতে পাবেন। এইগুলো বলে দিচ্ছি কারণ কি এই ইনপুটগুলো থাকলে আপনি অনুষ্ঠানটা দেখতে পারবেন, এটা দেখবেন। তো এখন আসি আজকে রাশিফল, পন্ডিতজি শুরু করবেন, তারপর অবশ্যই কালী কথা আলোচনায় থাকছে এবং সঙ্গে আপনাদের ফোন থাকছে। এই সব কিছু নিয়ে সাজানো অনুষ্ঠান, আমি আর খুব বেশি সময় নেব না, তাহলে পন্ডিতজির সময়টা কমে যাবে, বলার সময়টা। তো আসুন আমরা স্বাগত জানাচ্ছি ভৃগুশ্রী জাতক পন্ডিতজি আজকে আমাদের সঙ্গে live অনুষ্ঠানে রয়েছেন। স্বাগত পন্ডিতজিকে।
নমস্কার। আজকেও থাকবে কালী কথা, আজ থাকবে সিদ্ধেশ্বরী কালী মন্দির নিয়ে বলবো, Calcutta র কুমোরটুলি বা রবীন্দ্র সরণির ওপর। আপনাদের ভালো লাগবে এই সিদ্ধেশ্বরী কালীমাতার অলৌকিক ঘটনা নিয়ে বলবো। তবে অনেকের রিকোয়েস্ট ছিল, আমি অবশ্যই এর আগেও করেছি যে আমডাঙ্গার কালী মন্দির নিয়ে একবার বলার। অনেকে আমাকে লিখেছে, হ্যাঁ, মানে ফেসবুকে বা লিখেছে অনেকে।
হ্যাঁ, রাইট, ঠিক ঠিক, আচ্ছা, হুম হুম,
তো আমডাঙ্গার কালী মন্দির নিয়েও বলবো আগামী সোমবার, হ্যাঁ, শুনতে ভুলবেন না, ভালো লাগবে।
বাহ বাহ, বেশ বেশ
আমডাঙ্গার কালী মন্দিরের অনেক ঐতিহাসিক গুরুত্ব আছে, হ্যাঁ, অনেক পুরনো কালী মন্দির তো।
বেশ, খুব ভালো। হুম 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 হুম
যাই হোক, আগামী সোমবার আমি আবার আমডাঙ্গার কালী মন্দির নিয়েও বলবো।
হুম
আচ্ছা, আজকের হচ্ছে রাশিফল অনুযায়ী আজ হচ্ছে সকাল 9টা 1 মিনিট পর্যন্ত থাকবে কৃষ্ণপক্ষের অষ্টমী, তারপরে শুরু হবে নবমী। আজ হচ্ছে বিকেল 5টা 47 মিনিট পর্যন্ত থাকবে বিষকুম্ভ যোগ, তারপর শুরু হবে প্রীতিযোগ। আজকে গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে বৃষরাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, আজ আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, আজ আবার বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। বুধ বৃহস্পতিও আজকে অবস্থান করছে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্ত নক্ষত্রে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং সাদা। 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে, অর্থনৈতিক সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য।
যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং মিথুন রাশির জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা, সরি, বৃষরাশি জাতক জাতিকাদের আজকে শুভ রং হচ্ছে সাদা এবং নীল। 4 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকারা যে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং সবুজ এবং লাল। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। আজ কর্কট রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং সাদা এবং নীল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। সিংহরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং কন্যা রাশির ব্যবসায়ীরা আজ কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে নানাবিধ অপযশ। কন্যা রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। তুলারাশির জাতক জাতিকা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য। বৃশ্চিক রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে দিনটি নানাবিধ সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য আছে। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে একদিনে নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মীন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। মীন রাশির ব্যবসায়ীরা আজকে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
বেশ, আমরা কালী কথা আলোচনা করি। কারুর কি ফোন রয়েছে? কেউ অপেক্ষা করছেন কি? হ্যালো, আচ্ছা, নাহলে আমরা কালী কথায় চলে যাই তাহলে।
আজকে কালী কথায় আসি। হ্যাঁ, আজকে
আচ্ছা আচ্ছা, ফোন আছে বলছে, ফোন আছে। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, হ্যালো।
একটু মানে হ্যাঁ বলুন।
হ্যালো।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি রানাঘাট থেকে বলছি।
রানাঘাট থেকে বলছেন। কেমন লাগছে অনুষ্ঠান?
হ্যাঁ, নমস্কার, আমি রানাঘাট থেকে বলছি।
TV র আওয়াজটা মিউট করে দিন আগে,
হ্যাঁ, রানাঘাট থেকে।
TV র আওয়াজটা মিউট করে দিন,
হ্যাঁ।
বুঝতে পেরেছেন? বেশ, ঠিক আছে, উনি মনে হয় নেই কানেকশনে, আর নেই। পরের যিনি ফোন করবেন করুন, একটু অ্যাক্টিভলি কথা বলবেন, উত্তর দেবেন, তাহলে সুবিধা হবে। আর TV র আওয়াজ ডেফিনেটলি ডেফিনেটলি মিউট করে নেবেন। আচ্ছা, ছোট্ট একটা ঘোষণা করে দিই, ফলহারিণী অমাবস্যা কিন্তু 5-6, আপনারা সবাই জানেন, দিন কিন্তু এগিয়ে আসছে। আজকে কিন্তু এই মাসের শেষ দিন, অর্থাৎ মে মাসের 31 মে, 5 তারিখ হচ্ছে ফলহারিণী অমাবস্যা। এই অমাবস্যায় পণ্ডিতজি তারাপীঠ মহাশ্মশানে উপস্থিত থাকবেন। সেখানে গ্রহদোষ প্রতিকার সহ সমস্ত আধ্যাত্মিক ক্রিয়াকর্মাদি পণ্ডিতজি নিজে থেকে স্বয়ং খোদ সেখানে থেকে যজ্ঞানুষ্ঠান এবং অন্যান্য অনুষ্ঠান এ অংশগ্রহণ করবেন। আপনারাও করবেন। আপনারা অনেকে একদম মানে চর্মচক্ষে নিজে দেখবেন সামনে, আবার অনেকে live লিঙ্ক শেয়ারের মাধ্যমে দেখবেন। এই হচ্ছে ব্যাপার। আর 2 তারিখে পণ্ডিতজি চেম্বার আছে, যেটা প্রিভিয়াস শিডিউল দুর্গাপুর আসানসোল, সেটাও আমি বলে দিলাম। আরেকজন আছেন ফোনে, কে আছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ কোথা থেকে বলছেন?
আমি বলছি বর্ধমান থেকে।
বর্ধমান থেকে। বেশ, কার সম্পর্কে জানবেন?
আমি নিজের সম্পর্কে জানবো।
কার সম্পর্কে?
আমার নিজের সম্পর্কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। কেমন লাগছে কেমন পন্ডিতজির অনুষ্ঠান দেখতে?
আমি পন্ডিতজিকে অনেক আগে থেকেই চিনি এবং ওনার কাছে গিয়েও ছিলাম তিনবার মতো।
মানে আপনি ক্লায়েন্ট একজন ওনার?
হ্যাঁ, ক্লায়েন্ট আমি তিনবার গিয়েছিলাম।
আর তা কি মানে কেমন মনে হয় অ্যাস্ট্রোলজার হিসাবে?
খুবই ভদ্র মানুষ এবং সজ্জন ব্যক্তি, আমার খুব পছন্দ হয়।
ভদ্র মানুষ এবং সজ্জন ব্যক্তি, বা খুব সুন্দর দুটো অ্যাডজেক্টিভ আপনি ব্যবহার করেছেন।
গিয়েছি এবং হ্যাঁ
এই আজকালকার দুনিয়ায় না ভদ্র এবং সৎ সজ্জন, সজ্জন মানে কি? সৎ জন যে, অর্থাৎ যে মানুষটা সৎ তাকে বলা হচ্ছে সজ্জন। এইরকম লোকেরই হচ্ছে অভাব। দেখুন, কারোর কাছ থেকে একটু বেশি কাজ, কারোর কাছ থেকে একটু কম কাজ হতে পারে। আপনি 5টা কারণের জন্য গেছেন, 4টে হয়েছে, একটা না হতে পারে, এটা অন্য বিষয়।
হুম হুম হুম
কিন্তু এই যে ভদ্র আর সজ্জন, যে দুটো শব্দ আপনি শব্দ বন্ধনী ব্যবহার করলেন, আমি মুগ্ধ হয়ে গেলাম সকালবেলায়। এরকমই একজন গুরুকে দরকার, এরকমই একজন পণ্ডিতকে দরকার, এরকমই একজন আদর্শবান মানুষকে দরকার সমাজে, যে অন্ততপক্ষে আপনার সঙ্গে সদ্ব্যবহার করবে এবং যিনি নিজে একজন সজ্জন মানুষ থাকবেন। এটাই দরকার। খুব ভালো লাগলো শুনে। আর আপনি যে কাজের জন্য এসেছিলেন সেটা কি হয়েছিল, মানে হয়েছে নাকি
হ্যাঁ, হয়েছে হয়েছে, আমাকে যা বলেছিল তাই মিলেছে। আমার কাছে আমি মানে ফোন করেছি আমার বেটারমেন্টের জন্য, কিছু হবে কিনা আমি জিজ্ঞাসা করতে এসেছি, মানে
মিলেছে? আচ্ছা, মানে যে কারণের জন্য এসেছেন তার থেকে আপনার ডেভেলপ হয়েছে, আরো বেটারমেন্ট আপনি চাইছেন এখন, তাই কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বলুন ডেট অফ বার্থটা।
বাহ, গুড, ভেরি গুড।
হ্যাঁ, 4th August.
আপনি এখন কি চাকরি বাকরি করছেন কিছু?
হ্যাঁ, চাকরি করছি।
বাহ, ঠিক আছে, যাক বিস্তারিত পণ্ডিতজির ফোনে।
4th August,
4th August 93,
4 August 93।
time
6:40 PM।
6, 6টা বললেন না?
হ্যাঁ, 6:40 সন্ধ্যেবেলা PM।
আর জন্মস্থান?
বর্ধমান।
আচ্ছা, জন্মবারটা হচ্ছে তোমার বুধবার তো?
হ্যাঁ, বুধবার।
বুধবার দিন জন্ম, মকর লগ্ন, কুম্ভ রাশি ওর, হ্যাঁ তোমার, হ্যাঁ কুম্ভ রাশি, তোমার শতভিষা নক্ষত্র, দেবারিগণ, ঠিক আছে?
হ্যাঁ, মকর লগ্ন কুম্ভ রাশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই।
আচ্ছা ঠিক আছে, এবার জন্মছকে আসছি। তোমার কি যেন নাম?
আমার নাম স্যার সন্তু ঘোষ, আপনি চেনেন আমাকে?
ও আচ্ছা আচ্ছা, তুমি তো আমার কাছে এসে রেমেডি নিয়ে সরকারি চাকরি পেয়েছো, রেলে বোধহয় জয়েন করেছিলে।
হ্যাঁ, রেমেডি নিয়েছিলাম আমাদের। হ্যাঁ হ্যাঁ, রেলে রেলে, হ্যাঁ স্যার রেলে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাইও এসে প্রতিকার নিয়ে গেছে পরে এসে।
হ্যাঁ, ভাইও চাকরি পেয়েছে একটা।
হ্যাঁ দেখেছেন, ও অনেকবার এসছে। একবার তুমি
হ্যাঁ,
মাদ্রাজের ওদিকে ছিলে না, মানে তামিলনাড়ুর ওদিকে?
হ্যাঁ ওইখানেই আছি তো।
হ্যাঁ
হ্যাঁ মাদ্রাজ ওখানেই আছি।
ওখানে আছো?
হ্যাঁ
হ্যাঁ ওই হ্যাঁ
যাক, কত কত সাল হবে, মানে কবে নাগাদ এসেছিলেন পন্ডিতজির কাছে?
আমি এসেছিলাম 2020-তে একবার এসেছিলাম, 18-তে দুবার গিয়েছিলাম, এবং ভাইকে নিয়ে গেছিলাম, বন্ধুদেরকে নিয়ে গেছিলাম, মোটামুটি সবাই মোটামুটি কাজ পেয়েছি।
18। তাহলে করোনার আগের কথা পন্ডিতজি মনে রেখেছে।
হ্যাঁ
20 সাল।
না, ও একবার করোনার সময় ওখানে হচ্ছে, হ্যাঁ তামিলনাড়ুতে যখন ছিল তখন ও মানে খুব চাপের মধ্যে ছিল, ওই সময়টা অ্যাডজাস্ট করতে পারছিল না বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, 20-তে বলছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমাকে অনলাইনেও একবার কনসালটেন্সি করেছিল।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও যখন আমার কাছে এসেছিলো তখন ও ফুল বেকার ছিল। হ্যাঁ, আমার কাছে রেমেডি নিয়েও চাকরি পেয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার কাছে আসার পরই তারপর চাকরি হলো।
হ্যাঁ চাকরি পেয়েছে।
আচ্ছা, বাহ, তাহলে
আচ্ছা, তোমার জন্মছক অনুযায়ী আমি দেখো জন্মছকে যদি ভালো কিছু পাই অবশ্যই বলবো যে চাকরি হবে কি না হবে।
হুম হুম হুম
ওর মকর লগ্ন, লগ্নের দ্বিতীয় ধনপতি শনি অবস্থান, সপ্তম অষ্টম নবম ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান, ভাগ্যপতি কর্মপতি রাজযোগে আবদ্ধ। দেখুন, যার জন্মছকে ভাগ্যকারক গ্রহ এবং কর্মকারক গ্রহের রাজযোগে আবদ্ধ থাকবে এবং স্বক্ষেত্রস্থ, তার জীবনে তো ভালো কর্ম আসবেই।
হুম হুম, আচ্ছা, হুম
দেখুন, ওর জন্মছকে যে ভাগ্যপতি কর্মপতি রাজযোগটা যেটা হয়েছে, ওর ভাগ্যপতিকে বুধ, কর্মপতিকে শুক্র, ভাগ্যপতি কর্মপতি ওই যে রাজযোগটা হচ্ছে স্বক্ষেত্রে, অর্থাৎ মিথুন রাশিতে, মিথুন রাশিতে।
হুম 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 হুম,
হ্যাঁ, একে বলা হয় মহালক্ষ্মী যোগও বলি আমরা, অনেকে অনেক ক্ষেত্রে গজলক্ষ্মী যোগও বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং বুধ শুক্রের যদি কখনো রাজযোগে আবদ্ধ হয় স্বক্ষেত্রে, দেখুন আজকের থেকে কিন্তু গজলক্ষ্মী যোগ শুরু হলো আজকে থেকে।
হুম হুম, আজকে থেকে। আচ্ছা আচ্ছা,
বলতে কীরকম, আজকে বুধ হচ্ছে যেহেতু বৃষরাশিতে প্রবেশ করলো, শুক্র বৃষরাশিতে অবস্থান করছে এখন, মানে গোচরে, আবার
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বৃহস্পতিও বৃষরাশিতে অবস্থান করছে।
আচ্ছা,
মানে আজকের দিনটা যদি আপনি ধরুন, আজকের থেকে টানা, হ্যাঁ, যতদিন বৃষরাশি এবং মিথুন রাশিতে বুধ শুক্র সহাবস্থান করবে, ঠিক আছে,
হুম হুম হুম, এর ফলে কোন কোন রাশি ভালো হবে আরো?
অবশ্যই অনেক রাশি ভালো হতে পারে, আমি বলবো।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে গজলক্ষ্মী যোগ সৃষ্টি শুরু হলো, এবং অনেক যাদের খুব ভালো জন্মছক বা অনেক রাশির ক্ষেত্রে অনেক রাজনৈতিক যে অনেক ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু সাফল্য আসবে।
হুম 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 হুম, বাহ, ভেরি গুড, স্যার শুনলে ভালো লাগলো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাফল্য আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তার মধ্যে আমি একটু টাচ দিয়ে দেবো। হ্যাঁ, কিছু কিছু মানে এই যে গজলক্ষ্মী যোগ আজকের থেকে শুরু হলো, সামনে তো মঙ্গলবার রেজাল্ট বেরোবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, রেজাল্ট বেরোবে মানে ইয়ে লোকসভা, হ্যাঁ, হুম হুম, নেতার জন্য খুব ভালো বলছে।
কিছু কিছু, হ্যাঁ, কিছু কিছু রাজনৈতিক ব্যক্তিদের তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সাফল্য আসবে। কারণ
আচ্ছা,
স্যার বলছিলাম বলছি স্যার, আমি আমার মানে জবটা আর কি চেঞ্জ করতে চাই, আমি কি পরে নতুন এখন নতুন কোনো জব পেতে পারি?
বুধ, হ্যাঁ মানে মানে সরকারি ক্ষেত্রেই চেঞ্জ করতে চাও নাকি?
অ্যাপ্লিকেশন করেছি হ্যাঁ, সরকারি ক্ষেত্রে চেঞ্জ করতে চাই।
আচ্ছা আচ্ছা, তোমার ভালো কিছু যোগ আছে কি না, তাই তো?
আচ্ছা, হুম,
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধরো তোমার এখন তো চলছে লগ্নপতির দশা। আচ্ছা, লগ্নপতির দশা, হ্যাঁ তুমি চেঞ্জ করতে পারো।
হ্যাঁ, শনির দশা চলছে। আচ্ছা,
তোমার এখন বুধের অন্তর্দশা চলছে। বুধের অন্তর্দশা, বুধ হচ্ছে তোমার পঞ্চম, বুধ স্বক্ষেত্রে আছে, ভাগ্যপতি কারক গ্রহ।
ষষ্ঠপতি নবমপতি।
ও ভাগ্যপতির অন্তর্দশায় তোমার কিন্তু কর্মের পরিবর্তন আবার আসতে পারে। হ্যাঁ, 26 সালের অক্টোবর পর্যন্ত এই সুযোগটা পাবে।
আচ্ছা,
26 সালের অক্টোবর পর্যন্ত তোমার বুধের অন্তর্দশা থাকবে।
হুম,
বুধ হচ্ছে তোমার ভাগ্যপতি কারক গ্রহ। হ্যাঁ, এই বুধের অন্তর্দশা তোমার কর্মের পরিবর্তন অবশ্যই আসতে পারে, ঠিক আছে?
আচ্ছা,
আর তোমার ভাগ্যভাবে বৃহস্পতির অবস্থান, শনি স্বক্ষেত্রস্থ অবস্থান করছে, শখ নিয়ে কোনো টেনশনের কিছু নেই, এখন ভালো টাইম, এখন খুব ভালো সময় তোমার।
হুম। আচ্ছা, বলছি স্যার, বাড়িতে বিয়ের জন্য চেষ্টা করছে, আপনার কাছে গিয়েছিলাম সেই জটক বিচার করতে একবার, তারপর থেকে যাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বিয়ের যোগ আছে এখন?
বিবাহের যোগটা ভাগ্যবতীর অন্তর্দশা অবশ্যই বিবাহের যোগ থাকে। একমাত্র বিশেষ করে শুক্রের অন্তর্দশা, চন্দ্রের অন্তর্দশা, ভাগ্যপতির অন্তর্দশা, ঠিক আছে, এগুলো কি হয়, বা রাহুর অন্তর্দশা, এগুলো প্রবল বিবাহের যোগ হয়,
আচ্ছা
আচ্ছা,
প্রবল বিবাহের যোগ সৃষ্টি করে।
মানে মোটামুটি এটা কতদিন থাকবে?
ও 26 সালের আগস্ট পর্যন্ত, 26 সালের অক্টোবর পর্যন্ত এই বুধের অন্তর্দশাটা ওর পক্ষে খুব ভালো।
আচ্ছা, এখনো অনেকটা সময়। 26শে অক্টোবর মানে এখনো 24শে অক্টোবরই আসেনি, মানে 2 বছরের ওপরে আপনার বিবাহের সময় আছে এখনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
হুম, দারুণ দারুণ টাইম।
তার মধ্যে বিয়ে হওয়ার প্রবল সম্ভাবনা আছে।
হ্যাঁ,
হুম,
আমি স্যার মানে এই প্রবল ইচ্ছা আমার যে আমি যে জবটা চেঞ্জ করে আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেতে চাই, এখানে আর ভালো লাগছে না, 5 বছর হয়ে গেল।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাকে ওখানে থাকতে হচ্ছে।
দেখো সেটা ভালো, কিন্তু তোমার তো কর্মস্থানটা একটু দূরে দূরেই গো।
হুম, দূরে,
হ্যাঁ, তোমার কর্মস্থানটা দূরে দূরেই, হ্যাঁ দূরে দূরেই তোমার বেশি সাফল্য, সেটাও কিন্তু ভাবতে হবে।
হুম, কর্মস্থান।
এটা তো তোমার ইচ্ছায় হবে না, তোমার গ্রহ করাবে সেটা, ঠিক আছে, এটা মনে রাখতে হবে কিন্তু।
আচ্ছা, হুম।
যাই হোক,
মানে দূরে হলেই কর্মস্থানে সাফল্য আসবে।
সাফল্য আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক, ওকে, ভালো থাকবেন। দরকার হলে হেল্পলাইন নাম্বার তো আছেই, সেখানে যোগাযোগ করে নেবেন পন্ডিতজির সঙ্গে, আর আপনার কাছে তো নিশ্চয়ই নাম্বার আছেই, সবই আছে। যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন, thank you. খুব সুন্দর লাগলো সকালবেলায় ফোন পে। 2 তারিখ কিন্তু দুর্গাপুর আর আসানসোল আছে, এই চেম্বারগুলো আপনি আসতে পারেন। সঙ্গে 5 তারিখে হচ্ছে ফলহারিণী অমাবস্যা। এবার আমরা কালী কথায় যাব।
হ্যাঁ, এর কালী কথায় আসবো, আজকে থাকবে সিদ্ধেশ্বরী কালী মন্দির নিয়ে বলবো।
হুম হুম হুম
আচ্ছা, আজ কালী কথায় যে কালী মন্দিরের কথা বলবো, সেই মন্দিরে এসে একবার শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ওরে এই মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, তোদের যা যা কামনা তাই তিনি পূর্ণ করতে পারেন। এই মন্দিরটি হচ্ছে কলকাতার প্রাচীন সিদ্ধেশ্বরী মন্দির। সে আজ থেকে প্রায় 500 বছর আগের।
তপস্বী কালীবর নামের এক মাতৃসাধক হিমালয়ের এক গুহায় উপাসনা করতেন। একদিন স্বপ্নাদেশ পান তিনি। দেবী কালী তাকে বলেন, গঙ্গার তীরে এক জঙ্গলে পড়ে রয়েছেন তিনি, তাকে সেখানেই পুজোর আদেশ দেন কালী। সেই স্বপ্নাদেশ পাথেয় পেয়ে কালীবর চলে আসেন বাগবাজারের গঙ্গার পাড়ে। তখন এই অঞ্চলে ঘন জঙ্গল, বন্য জীব আর ডাকাতরা এলাকা দাপিয়ে বেড়াচ্ছে। সেখানে এক হোগলা বনের মধ্যে তিনি শুরু করেন দেবীর উপাসনা। ভক্তের পুজোয় তুষ্ট হন দেবী। তার নির্দেশে এই স্থানেই বেদবনে বসে কালীর মূর্তি। সেই দেবীর নাম হয় সিদ্ধেশ্বরী কালী। সাধকের নাম অনুসারে এই কালীকে কালীবরের কালী হিসেবেও প্রসিদ্ধ। আবার এক সময়ে ডাকাতরা পুজো করত বলে ডাকাত কালী বলেও পরিচিত আছে। বর্তমানে উত্তর কলকাতার কুমোরটুলির কাছে রবীন্দ্র সরণিতে রয়েছে সিদ্ধেশ্বরী কালী বাড়ি। আবার ফিরে যায় সেই সুদূর অতীতে। শোনা যায় এই মূর্তি স্থাপনের পরে কিছুদিন কালীবরের হাতে দেবী পুজো পেলেও পরবর্তীতে দেবীর পুজোর ভার বর্তায় এক সন্ন্যাসী কাপালিকের ওপর। তিনি গোলপাতার ছাউনির মন্দিরে শুরু করেন দেবীর আরাধনা। সেই সময় শুরু হয় বলি প্রথা। এমনকি সেকালে নরবলিও হতো বলে কিংবদন্তি আছে। শোনা যায় একদিন গঙ্গায় ভেসে আসা দুই বালককে বলি দেবে বলে ঠিক করে ডাকাত দল। সেই বালকদের বাঁচান মন্দিরের পূজারী সেই কাপালিক। তারপর থেকে পুজোর রীতিনীতিতে কিছু পরিবর্তন আনা হয়, বন্ধ হয় বলি প্রথা। সেই বালক দুটির পরিবারকে পুজোর কিছু দায়িত্ব দেওয়া হয়। আজও চলছে এই সব রীতিনীতি। প্রতি অমাবস্যা তিথিতে বিশেষ পুজো হয়, তবে দীপান্বিত অমাবস্যায় মহাসমারোহে পুজোর অনুষ্ঠিত হয়। দেবীর পরনে থাকে বেনারসি আর দেবীর হাতে থাকে খড়গ। পুজো হয় তন্ত্রমতে। আবার ফিরে আসবো আগামীকাল বিশেষ কালী পর্ব নিয়ে। চলতে থাকবে।
কিন্তু আউট অফ কিউরিসিটি, হাতে তো সময় নেই, এই লক্ষ্মী যোগে কোন রাজনৈতিক নেতার ভালো হতে পারে আমাকে জাস্ট একটু
হ্যাঁ, সেটা দেখুন, একটা কথা বলবো, পরবর্তী অনুষ্ঠানে, সোমবারের নয় অনুষ্ঠানে বলবো।
পরবর্তী অনুষ্ঠানে বলে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক, আচ্ছা ঠিক আছে, গুড, ভেরি গুড।
দারুণ একটা যোগ গোচরের সৃষ্টি হয়েছে, খুব সুন্দর যোগ।
আচ্ছা, মানে সোমবার আপনি বলবেন, মঙ্গলবার রেজাল্ট।
হ্যাঁ, কিছু কিছু রাশির জাতক জাতিকা দুর্দান্ত সাফল্য পাবে এবং এটা নিয়েও মঙ্গলবার রাতে আমার অনুষ্ঠান থাকতে পারে।
হুম, আচ্ছা,
মঙ্গলবার রাতের অনুষ্ঠান থাকবে যে কোন কোন মহাযোগ থাকলে হ্যাঁ যে রাজনৈতিক সাফল্য আসে, সে সাধারণ নিচ থেকেও সে জীবনে মন্ত্রী হতে পারে।
হুম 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 হুম, আচ্ছা, হুম, অনেক বড় নেতা হতে পারে, এরকম প্রচুর এক্সাম্পল আছেও।
হ্যাঁ, রাজনৈতিক মানে মূল কথা রাজনৈতিক সাফল্য আসে কোন কোন গ্রহযোগের ক্ষেত্রে, কি কি যোগ থাকলে হয়।
হুম, ও আচ্ছা, রাইট। হুম,
গোচরে সেরকম একটা দারুণ যোগের সৃষ্টি হয়েছে আজ থেকে।
আজকে থেকে আমরা শুনবো সোমবার এই নিয়ে বিস্তারিত।
হ্যাঁ, বিস্তারিত যাই হোক থাকবে সামনের অমাবস্যায় আমি কিন্তু তারাপীঠ থাকবো।
বাহ, ভেরি গুড। এবং সোমবার, হ্যাঁ, হুম হুম
আপনারা যারা গ্রহদোষ খণ্ডন করবেন আজকালের মধ্যেই কিন্তু কমপ্লিট করে দেবো।
হুম,
আর রবিবার আমি আসানসোল এবং দুর্গাপুর থাকবো, আপনারা কিন্তু নাম বুকিং করে নিন।
বেশ,
সোমবার বিকেলে থাকবো গড়িয়াহাট, তারপরে আর অমাবস্যার আগে আমাকে পাবেন না, আর বারাসাতে আজকে বিকেলে পাবেন।
হুম, বেশ, আজকে এই পর্যন্তই। আগামীকাল আবার দেখা হচ্ছে সকালবেলায় ভাগ্যবার্তায়। নমস্কার পন্ডিতজিকে, নমস্কার সবাইকে।
নমস্কার।